আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে গাউনটা দেখাবো এটা আপনাদের খুবই পরিচিত এবং পছন্দের গাউনটা, হুররাম হাতার গাউনটা, এবং কালার আছে মনে হয় বিশটার উপরে, হ্যাঁ পঁচিশটা প্লাস কালার আজকে দেখাবো।
জি, অনেক
অনেকগুলো কালার আছে সোজা কথা, তো সবগুলো কালার দেখিয়ে দিব। বিশটার মতো কালার থাকবে আজকে, বিশটা বাইশটা বা পঁচিশটার মতো কালার। পাইকারি যারা নেবেন তাদেরকে দেখাই, ভাইয়াদের কিন্তু হিউজ কালেকশন থাকে প্রত্যেকটা ড্রেসের। সো স্টক অ্যাভেলেবেল আছে, পাইকারির জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন হোয়াইটের মধ্যে আছে এবং এটা একটু কিন্তু ঘের দেখবেন, হিউজ ঘের। লম্বা কত আছে ভাই এটা?
লম্বা হচ্ছে চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন আছে।
চুয়ান্ন, পারফেক্ট।
হুম,
বডিতে কুচি plus button work, lace work, হাতাটা হুররাম স্টাইলে লেস ওয়ার্ক থাকবে। আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন।
ফর্টি ফোর পর্যন্ত, সামনে পেছনে same.
Front side back side একই রকম থাকবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা।
জি
সো অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখতে হবে, সবগুলো কালার আমরা এক এক করে দেখাবো। এটা একটা কালার। সো এটার প্রাইস কত পড়ছে ভাই?
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আপনাদের পরিচিত প্রাইস, পরিচিত গাউন। সো এগুলো যারা হিজাবি নন হিজাবি আছেন, স্পেশালি হিজাবি বা বোরখার পরিবর্তে ইউজ করতে চান, আপুদের কিন্তু খুবই পছন্দের।
জি
সারা বছর এগুলো খুবই কমফোর্টেবলি রাফ ইউজ করতে পারবেন, কারণ এটার ভিতরে ইনারটা অনেক বেশি কমফোর্টেবল। এটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো শেড আছে, আপনাদেরকে দেখাবো।
জি
যেমন ওটা তো ব্ল্যাক এর মধ্যে কালারফুল প্রিন্ট ছিল, আর এটা তো এই ড্রেসের ভাইরাল প্রিন্ট, ঠিক আছে। এটার দামটাও থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি
এই কালারটা আমার এত ভালো লাগছে, ক্রিম কালার, খুবই সুন্দর একটা ক্রিম কালার দেখেন, প্রাইস একই নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দেন এই কালারটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, সেম নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, দেখেন একদম ছোট ছোট প্রিন্ট করা, সেম নয়শো পঞ্চাশ।
ছোটো প্রিন্টের মধ্যে পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা আবার ব্ল্যাক এর মধ্যে একটা সোভার প্রিন্ট, হ্যাঁ গোল্ডেন একটু অ্যাশি টাইপের, প্রাইস একই থাকছে নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা একটু কালারফুল প্রিন্ট, প্রাইস একই নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ব্লুর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, প্রাইসিং নয়শো পঞ্চাশ।
ব্লু। জি, নয়শো পঞ্চাশ।
এটা আছে খুব চমৎকার একটা কালার এবং প্রিন্ট, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
হোয়াইট। জি, নয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখছেন কি সুন্দর, কি সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
ব্ল্যাক নয়শো পঞ্চাশ টাকা,
হোয়াইটের আরেকটা ভাইরাল প্রিন্ট এটা, ঠিক আছে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেন থাকছে হচ্ছে এই কালারটা দেখেন, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, একই দাম নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
এইটা খুব সুন্দর, এটা মনে হয় নতুন আসছে, মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে লাইট মেরুন প্রিন্ট, হ্যাঁ নয়শো পঞ্চাশ।
নতুন আসছে, হ্যাঁ। জি, হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা,
হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা দেখেন, সেম নয়শো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে এইটা, প্রাইস সেম নয়শো পঞ্চাশ, পেস্তা গ্রিন কালার।
লাস্ট ওয়ান। জি, নয়শো পঞ্চাশ। হ্যাঁ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার আশি ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।